সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এবং যে অবস্থান থেকে Huraira agro ইউটিউব চ্যানেলটা প্লে করছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আমি সবুজ আহমেদ, সিরাজগঞ্জ উল্লাপাড়া Huraira agro ফার্ম থেকে। সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকে যে ভিডিও আমি নিয়ে আসলাম প্রতিদিনের মতো সে ভিডিও নয়, আজকে আমি আপনাদের দেখাবো ব্যতিক্রম একটা ভিডিও। কারণ আমি আপনাদেরকে অনেক দেখিয়েছি এই চারটি বছর, চারটি বছর কিন্তু শেষ হয়ে গেল আমাদের খামার আমরা শুরু করেছি। সেক্ষেত্রে অনেক দেখিয়েছি তিতির, টার্কি, বাহামা, সিল্কি, কচিং, ফিজেল, ফেভারাইট, সেরেমা, কাদাকনাথ, তারপরে কোয়েল পাখি, এ টু জেড আপনারা দেখেছেন এবং দেশি হাঁসও দেখেছেন। কিন্তু আজকে আপনাদের মাঝে আমি ব্যতিক্রমী একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো আপনাদের দেখাবো সুপ্রিয় দর্শক চীনা হাঁস। যারা অল্প পুঁজিতে রাজকীয়ভাবে খামার করতে চান, আমি মনে করি চীনা হাঁসটা তাদের জন্য বেটার। আজকে আমি আপনাদের জানানোর চেষ্টা করব, এই যে চীনা হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো অ্যাডাল, অ্যাডাল চীনা হাঁসের দাম, এক মাস বয়সী চীনা হাঁসের দাম, পনেরো দিন বয়সী চীনা হাঁসের দাম এবং জিরো বাচ্চার দাম কত, এবং এই হাঁসের রোগবালাই এবং খাবার দাবার কি, এবং কত পিস হাঁস পাললে আপনারা একশো পিস হাঁস থেকে আপনারা কত টাকা ইনকাম করতে পারবেন এবং কত মাস লাগবে, এ টু জেড জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। দীর্ঘ একুশ সাল থেকে আজ চব্বিশ সাল পর্যন্ত আপনাদের দেখিয়েছি অনেক মুরগি, কিন্তু আসলে এই চীনা হাঁসে আসার উদ্দেশ্য এবং আমি কিন্তু নিজেই প্যারেন্টস করেছি কেন আসলাম, আসলে এই চীনা হাঁসটার কিছু মজার মজার ইম্পর্টেন্ট বিষয় বলবো, অবশ্যই আপনারা ধৈর্য ধরে শুনুন। তার ভিতর প্রথম হলো, এক নাম্বার হলো সুপ্রিয় দর্শক, দাম আমি কিন্তু পরে জানিয়ে দেবো, অবশ্যই ওয়েট করুন। আগে এদের রোগবালাই সম্পর্কে আগে বলে নেই। সেটা হলো সুপ্রিয় দর্শক, এই চীনা হাঁসের রোগবালাই খুবই কম হয়। হাঁসের কিন্তু একটাই রোগ হয়, সেটা হলো ডাক কলেরা ফেলেক্স। এই দুইটা ভ্যাকসিন দিয়ে রাখলে হাঁসের কিন্তু আর রোগবালাই হয় না, রোগবালাই খুবই কম। এই চীনা হাঁস লালন পালনের সুবিধাটা ব্যাপক, সেটা হলো হাঁস অনেক বড় আকারে অনেক বড় হয় সুপ্রিয় দর্শক, কিন্তু এই হাঁসের খাদ্যর চাহিদা একেবারেই কম। আমি যেখানে দেখতে পাচ্ছেন এই হাঁসগুলো, এখানে কিন্তু ষাট সত্তর পিস হাঁস আছে, কিন্তু এদের খাদ্য লাগে মাত্র দিন তিন কেজি চাউলের খুদ এবং সোনালী গোয়ার ফিটটা যে আছে এটা তিন কেজি আর ছয় কেজি এই ধানের কুড়ো দিয়ে কিন্তু আমি এদের লালন পালন করছি। আপনি সারাদিন যদি এদের খেতে না দেন, যেভাবে রেখেছি এইভাবেই রেখে দেন, খাবার জন্য কোনো চেঁচামেচি কিছুই করবে না। আর দেশি হাঁসরে যদি আপনি আধা ঘন্টা পর পর খাদ্য না দেন, ওদের চিল্লার নিতে আর থাকতে পারবেন না। আর এইভাবে এরকম মনোরম পরিবেশে রেখেছেন অবশ্যই থাকবে না। আর অনেক ওদের যে এই মলমূত্রটা আছে অনেক গন্ধ, যেখানে এই হাঁসগুলো দেশি হাঁসগুলো থাকে সেখানে থাকার কোনো উপায় নাই। কিন্তু যেখানে দেখতে পাচ্ছেন আমাদের বিল্ডিং এর নিচে দেখতে পাচ্ছেন হাঁসগুলো রেখে দিয়েছি, এদের কোনো চেঁচামেচি নাই, ওদের বৃষ্টির কোনো গন্ধ নেই, এদিক দিয়ে সুবিধা। আর সুপ্রিয় দর্শক, খাদ্যর খরচ যেখানে কম সেখানে সুবিধা হবে। আর বিক্রির দিক দিয়ে যদি আমি বলতে যাই, সেটা হলো সুপ্রিয় দর্শক, এই চীনা হাঁস বিক্রি করা খুবই খুবই সহজ। আপনার বাড়ির আশেপাশে যে হাটগুলো আছে সেই সব হাটে হাটে যদি দশ পিস বিশ পিস নিয়ে যান, আরামে অনায়াসে ব্যাপারীরা হেসে খেলে নিয়ে নেয়। তাই এটা বিক্রির দিক দিয়ে কোনো ঝামেলা নেই, কারণ চীনা হাঁসের মাংসটা খুবই সুস্বাদু এবং খুবই শান্ত পানি। আরেকটা এদের সিস্টেম এবং সুবিধা হলো সুপ্রিয় দর্শক, দেশি হাঁস কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্সও পানিকে পানিতে থাকার একটা ওদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু এই চীনা হাঁস আপনি পানিতে লাঠি নিয়ে তাড়িয়ে বাড়িয়েও যদি নেমে দেন হাইস্ট পাঁচ মিনিট, এর উপর থাকবে না, অটোমেটিকলি চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এই হাঁসগুলো আমি এভাবে নিয়ে যাই রাস্তা দিয়ে গোসল করানোর জন্য। এই দেখুন পানিতে এইভাবে নামিয়ে দিলাম, নামিয়ে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন পাঁচ মিনিট পরেই এই যে এভাবে উঠে এসে আবার তাদের নিজের যে স্থানে যে এখানে এখানে এইভাবে থাকে। আর আমি কিন্তু রাত্রের বেলা সুপ্রিয় দর্শক হাঁসগুলো যে দেখতে পাচ্ছেন এই পাশে এভাবে রেখে দেই। ভিতরে যে আমার পিছনে কিছু হাঁস দেখতে পাচ্ছেন এগুলো হলো এদের বয়স কেবল দেড় মাস, কারণ এদের সাথে যদি আমি ওই বড় হাঁসগুলো রাখি তাহলে অনেক ঠোকাঠুকি করে ওদের পাখার একদম রক্ত বের করে ফেলায়। তাই আলাদা রাখি, শুধু রাত্রের বেলা ওদেরকে ভিতরে একসাথে রাখি, আবার ভোরবেলা ফজর নামাজ পড়েই আউট করে ফেলি। সুপ্রিয় দর্শক, আমি মূল কথা বলতে চাচ্ছি, যারা চীনা হাঁসের খামার করতে চান আমি মনে করি অত্যন্ত অত্যন্ত লাভজনক একটা ব্যবসা। আপনি একশো চীনা হাঁসদের যদি খামার শুরু করেন সুপ্রিয় দর্শক, অবশ্যই দশ হাজার টাকা লাগবে, দশ থেকে বারো হাজার টাকা লাগবে আপনার হাঁসের দাম। আর হাইস্ট ধরা বিশ হাজার টাকা এত খাবে না, বিশ হাজার টাকা খাবে না। তো সেক্ষেত্রে যদি আপনার হাঁসের ভিতর ফিফটি মেয়ে এবং ফিফটি পুরুষ হয় তাহলে অবশ্যই আপনি সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা ওদের বিক্রি করতে পারবেন। এদের পালতে হবে আপনার হাইস্ট তিন থেকে সাড়ে তিন মাস। সাড়ে তিন মাস পারলে আপনি দেখা যাচ্ছে যে ষাট থেকে ষাট হাজার টাকার মতো একটা বেনিফিট আপনি পাবেন আশা করি। আর যদি এদের ডিমের উপযুক্ত করতে পারেন তাহলে তার কোনো কথাই নেই, আপনি একশো চীনা হাঁস থেকে মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। কি কিভাবে পারবেন আমি পরবর্তী একটা ভিডিওতে জানানোর চেষ্টা করব, সে পর্যন্ত অবশ্যই অপেক্ষা করবেন সুপ্রিয় দর্শক। আর আমি ভিডিওটা এখন দীর্ঘ করবো না, আমি আপনাদের জানানোর চেষ্টা করব এখন এই চীনা হাঁসের প্রাইস সম্পর্কে। সুপ্রিয় দর্শক, এখানে যে দেখতে পাচ্ছেন এটা হলো জিরো বাচ্চা। এই বাচ্চাগুলো আপনারা যদি ক্রয় করতে চান একদম অরিজিনাল খাঁটি চীনা হাঁসের, যেখানে যে আমার চার পিস চীনা হাঁস ছিল এই হাঁস থেকেই কিন্তু আমি এই হাঁসগুলোর উৎপত্তি করেছি এবং এদের দিয়েই কিন্তু আমার একটা আইডিয়া। চার পিস হাঁস যখন আজ ছয় মাস হলো ডিম দিচ্ছে বন্ধ করে না, সেজন্য কিন্তু আমি এই টার্নিং পয়েন্টটা নিয়ে নিয়েছি এবং এদের খাদ্য খরচও বেশি লাগে না আর এদের মৃত্যুর হারও খুব কম। তাই সুপ্রিয় দর্শক, আপনি যদি জিরো বাচ্চাগুলো ক্রয় করতে চান মাত্র একশো বিশ টাকা পিস। আর এখানে যে দেখতে পাচ্ছেন পনেরো দিনের বাচ্চা, এগুলো একশো ষাট টাকা পিস। এখানে দেখতে পাচ্ছেন এক থেকে দেড় মাসের বাচ্চা, এগুলো আড়াইশো টাকা পিস। আর এখানে যে অ্যাডাল্ট বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলোর দাম রাখা হয়েছে মাত্র দুই হাজার টাকা। তো সুপ্রিয় দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কৃষিভিত্তিক এবং খামার ভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকার চেষ্টা করবেন। তো সুপ্রিয় দর্শক, আর ভিডিওটা দীর্ঘ করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।